RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির ৬৯ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এখানে হেডিং করা হয়েছে সহজ একটা মানচিত্র। এখানে আমরা মানচিত্র সম্পর্কে জানবো, ইংরেজিতে যাকে বলে ম্যাপ। এখানে কি বলা হচ্ছে, পরের দিন শেফালি নানা চিহ্ন দিয়ে বাড়ির সবকিছু এঁকে দেখালো। দেখতে আগের দিনের ছবিটার মতো সুন্দর নয়, কিন্তু বোঝা যাচ্ছে সব, বরং বেশি। কোথা দিয়ে ঘরে ঢুকতে হবে তা দেখা যাচ্ছে, ফুলের বাগান কোথায়, কোন ঘরটা কি জন্য তাও বোঝা যাচ্ছে। ছবির পাশে কোনটা কিসের চিহ্ন তাও দেখিয়েছে। এখানে শেফালি কি করেছে, বিভিন্ন জিনিসের নাম, ফুল বাগান তার চিহ্ন এটা, পুকুর তার চিহ্ন এটা, দরজা তার চিহ্ন এটা, সিঁড়ি তার চিহ্ন এটা, বারান্দা তার চিহ্ন এটা, শোবার ঘর এর চিহ্ন, রান্নাঘরের চিহ্ন এটা, খাবার ঘরের চিহ্ন এটা, আর বাথরুমের চিহ্ন এটা। তো শেফালি নিজেদের ঘরের কোথায় কি রয়েছে সেটা এখানে চিহ্নের মাধ্যমে বুঝিয়েছে। যেহেতু শেফালি ভালো ছবি আঁকতে পারে না, তাই সে কি করেছে, একটা সহজ উপায় বার করেছে, সে চিহ্নের মাধ্যমে দেখিয়েছে। এখান থেকে সে তাদের ঘরে ঢুকতে হয়, শোবার ঘরের চিহ্ন এটা, 1 2 3 4, এখানে 4টে শোবার ঘর রয়েছে। তারপর এটা কিসের চিহ্ন, ফুল বাগানের চিহ্ন। তো এটা ফুল বাগান, ফুল বাগান, ফুল বাগানের চিহ্ন এটা। তো মোট কথা বোঝা যাচ্ছে তাদের বাড়ির কোথায় কি রয়েছে। এটা বাথরুম দেখেই বোঝা যাচ্ছে। আর এটা কি, এটা পুকুর। শেফালি এরকম মানচিত্রের মাধ্যমে বুঝিয়েছে। এবং উপরের দিকে উত্তর, নিচের দিকে দক্ষিণ, আমাদের ডান হাতের দিকে পূর্ব এবং বাঁ হাতের দিকে পশ্চিম, শেফালি এইভাবে এঁকেছে। তো এখান থেকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের বাড়ির কোথায় কি রয়েছে, খুব সহজেই বোঝা যাচ্ছে। এরপর বলা হচ্ছে সবাই ভালো করে দেখলো। শেফালি বলল, এটা কিন্তু কাকা আঁকেনি, আমি নিজে এঁকেছি। তাহলে শেফালি এটা নিজেই এঁকেছে। দিদিমণি বললেন, এটাকে কি বাড়ির ছবি বলা যাবে? সবাই ভাবতে লাগলো। হঠাৎ সুহাগ বলল, দিদি এটাকে কি ম্যাপ বলে? অরুণ বলল, তা কি করে হবে, ম্যাপ তো দেয়ালে যেটা টাঙানো রয়েছে। তখন দিদিমণি বললেন, ওটা আমাদের রাজ্যের ম্যাপ, এটা হলো বৈশাখীদের বাড়ির ম্যাপ বা মানচিত্র। তাহলে বৈশাখীদের বাড়ির কোথায় কি রয়েছে সেটা বোঝানোর জন্য বৈশাখী যেটা অঙ্কন করেছে সেটা বৈশাখীদের বাড়ির ম্যাপ বা মানচিত্র। কেতকী বলল, রাজ্যের মানচিত্রেও এই রকম চিহ্ন দেওয়া আছে?
দিদিমণি বললেন যে কোনটা কোন জেলা তা এক একটা আলাদা রং দিয়ে দেখানো আছে। এইরকম কোথায় কোন বাড়িটা রয়েছে, কোন গাছটা রয়েছে, কোন পুকুর রয়েছে সেটা দেখানো নেই রাজ্যের ম্যাপে। রিঙ্কু বলল, গাছ পুকুর এসব তো নেই? তখন দিদিমণি বললেন যে না, ওগুলো নেই, অনেক বড় একটা জায়গা ওইটুকু কাগজে দেখানো হয়েছে। একটা গাছ বা পুকুর এত ছোট যে দেখানো যায় না, একটা জেলা দেখানো যায়। অনেক বড় একটা জেলা, সেটাকে মানচিত্রে ছোট করে দেখানো হচ্ছে। এবার ওই জেলায় কোথায় কোন পুকুর রয়েছে, কোথায় কোন গাছ রয়েছে, ওইটুকুর মধ্যে তো দেখানো সম্ভব নয়। তাই শুধুমাত্র জেলাটুকুকে নির্দিষ্ট করে দেখানো হয়েছে রাজ্যের ম্যাপের ক্ষেত্রে। এখানে পশ্চিমবঙ্গের ম্যাপের যে ছবিটা রয়েছে, একেবারে উপরের দিকে দার্জিলিং। তো এই দার্জিলিং জেলা তো অনেক বড়। এবারে এই দার্জিলিং জেলায় প্রচুর গ্রাম রয়েছে, এই প্রচুর গ্রামে অনেক গাছপালা রয়েছে। তো সেখানে কি আমরা দেখাতে পারবো ছোট ছোট গাছগুলো? এইটুকু জায়গার মধ্যে সেটা দেখানো সম্ভব নয়, তাই শুধুমাত্র জেলাগুলোকে রাজ্যের ম্যাপে দেখানো হয়েছে। তাই এখানে বলা হচ্ছে একটা জেলা দেখানো যায়। একটু থেমে দিদি আবার বললেন, ম্যাপ কথাটা ইংরাজি। তাহলে ম্যাপ কথাটা কি শব্দ? ইংরাজি শব্দ। এর বাংলা হলো মানচিত্র। তাহলে ম্যাপ এর বাংলা কি? মানচিত্র। কোন দিকটাকে কাগজের কোন দিকে এঁকেছো সেটা মানচিত্রের উপর দিকে দেখাতে হয়। এ ব্যাপারে সবাই একই নিয়ম মেনে আঁকে। তো তোমরাও যখন ম্যাপ আঁকবে উপরের দিকে লিখবে যে কোনটা কোন দিক। সাধারণত উপরের দিকটাকে উত্তর ধরা হয়, নিচের দিকটাকে দক্ষিণ ধরা হয়। তো তোমরাও যখন ম্যাপ আঁকবে ম্যাপের উপরের দিকে লিখবে যে কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক, কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক। তো ম্যাডাম যখন বলেছিলেন সবাই একই নিয়ম মেনে আঁকে, তখন বৈশাখী বলল, কি নিয়ম দিদি? তখন দিদিমণি বললেন যে উত্তর দিকটাকে কাগজের উপরের দিকে দেখাতে হয়, যেটা আমি একটু আগেই বললাম ম্যাপ আঁকার সময় উপরের দিকটাকে সবসময় উত্তর দিক দেখাতে হবে এবং নিচের দিকটাকে দক্ষিণ দিক দেখাতে হবে। সেই হিসাব করলে ডান পাশের দিকটা হয়ে যাবে পূর্ব দিক এবং বাঁ পাশের দিকটা হয়ে যাবে পশ্চিম দিক। সকালে সূর্য তোমাদের বাড়ির কোন দিকে দেখা যায়? বৈশাখী বলল গেটের দিকে। বৈশাখী বলল তাদের গেটের দিকে সূর্যের আলো দেখা যায় সকালে। তো সেক্ষেত্রে বৈশাখী ঠিকই এঁকেছিল এই দিকটা পূর্ব দিক। যেহেতু পূর্ব দিক থেকে সূর্য উঠছে তাই কি হচ্ছে, এই বৈশাখীদের গেটের দিকটায় সূর্যের আলো দেখা যাচ্ছে সকালে। বোঝা গেল বৈশাখীদের গেটটা পূর্ব দিকে। তখন দিদিমণি বললেন তাহলে তুমি ঠিকই দেখিয়েছো, ছবির ডান দিক থেকে বাড়িতে ঢোকা দেখিয়েছো, মানচিত্রে ওটাই পূর্ব দিক। এবার পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখো। আমরা কোন রাজ্যে বাস করি? আমরা সবাই পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করি। তো আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের ম্যাপটা দেখে নেব।
এবারে চলে আসছি 70 নং পৃষ্ঠায়। এখানে পশ্চিমবঙ্গের ম্যাপ বা মানচিত্র দেওয়া রয়েছে এবং পশ্চিমবঙ্গের ম্যাপের আলাদা আলাদা জেলাগুলোকে আলাদা আলাদা রঙের দ্বারা চিহ্নিত করা হয়েছে। তোমরা খুব সহজে মনে রাখবে, এই যে ম্যাপের উপরের দিকটা হলো উত্তর দিক, তো সেই হিসেবে পশ্চিমবঙ্গের যে ম্যাপটা আমরা দেখতে পারছি, তো উপরের দিকটা হলো উত্তর দিক। তো এই উপরের দিকের জেলাগুলোকে সাধারণত বলা হয় উত্তরবঙ্গের জেলা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো উত্তরবঙ্গের জেলা। এই সমস্ত জেলাগুলোতে কি পাহাড় পর্বতের সংখ্যা বেশি। আর মানচিত্রের নিচের দিকটা খুব স্বভাবতই দক্ষিণবঙ্গ। তো এই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নদ নদীর সংখ্যা বেশি। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলো শুকনো এলাকা, এগুলো লাল মাটির এলাকা বলা যেতে পারে এবং মালভূমি রয়েছে এখানে বেশ কয়েকটা জেলায়। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা সকলেই পশ্চিমবঙ্গে বাস করো। তোমরা পশ্চিমবঙ্গের কোন জেলায় বাস করো নিজেদের পাঠ্য বইতে সেই জেলায় একটা স্টার চিহ্ন দাও। আমি উত্তর 24 পরগনা জেলায় বাস করি, তাই উত্তর 24 পরগনাতে একটা স্টার চিহ্ন দিয়েছি। আর এখানে তোমরা পাঠ্য বইতে গুনে নাও বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা রয়েছে। সব থেকে আশ্চর্যের বিষয় হলো পশ্চিমবঙ্গের যে রাজধানী সেটা কলকাতা, কিন্তু কলকাতা জেলাটা সব থেকে ছোট জেলা। তো সবাই নিজেদের পাঠ্য বইতে পশ্চিমবঙ্গের ম্যাপটাকে ভালো করে দেখো, কোথায় কোন জেলাগুলো রয়েছে সেগুলো দেখো এবং কোন জেলা পশ্চিমবঙ্গের উত্তর দিকে রয়েছে, কোন জেলা দক্ষিণ দিকে রয়েছে, কোন জেলা পূর্ব দিকে, কোন জেলা পশ্চিম দিকে রয়েছে সেগুলো বোঝার চেষ্টা করো। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 71 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। তোমাদের স্কুলের গেটের কোন দিকে সূর্য ওঠে সেটা দেখো, তারপর স্কুল বাড়িটার একটা মানচিত্র আঁকো। তো এখানে একটা স্কুলের মানচিত্র তৈরি করতে বলা হচ্ছে। এখানে বিভিন্ন জিনিসের নাম লিখবে, তারপরে তার একটা চিহ্ন ঠিক করবে এবং স্কুলের কোথায় কোন জিনিসটা রয়েছে সেটা সেই চিহ্নের মাধ্যমে বোঝাবে। ঠিক 69 নং পৃষ্ঠায় যে মানচিত্র তৈরি করা হয়েছে তেমনভাবে স্যারেরা কোথায় বসেন বা অফিস ঘর কোথায়, তোমাদের শ্রেণীকক্ষ কোথায়, তোমাদের স্কুলের গেট কোথায়, তোমাদের স্কুলের বাগান কোথায়, সেগুলো তোমরা মানচিত্রের মাধ্যমে বোঝাবে। এগুলো তোমরা নিজেরাই বাড়িতে চেষ্টা করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।